বনি ইসরাইলের সেই সময় যে নবী, সেই সময় যে বাদশা আসলো, সেই বাদশার নাম হইল বাদশা ফেরাউন। ফেরাউন আপনারা নাম জানা আছে, নাফরমান কয়েকজন বাদশা। এক বাদশার নাম ফেরাউন, আরেক বাদশার নাম হইল সাদ্দাদ, আরেকটার নাম হইল কারুন, আরেকটার নাম হইল নমরুদ। হলো না, ইচ্ছা হাক বলি না ফরমান। ফেরাউনে এই জমিনও আপনার খুদাই দাবি করছে, না নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহই দাবি করছে। আমার বুজুর্গণ, ফেরাউন কোন মানুষের নাম নাই, এক এক দেশের মধ্যে এক একজন বাদশা হইবা, বাদশা হওয়ার বাদে এক একটা লকব থাকে, থাকে না নি? আমরা দেশ ভারতের সরকার যায়, সরকারের যাইন সারাতনে বড় আইন হইলা নানি আপনার প্রধানমন্ত্রী, মাতই না, মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়। আমেরিকার যাইন প্রধান হইবা, এনরে প্রধানমন্ত্রী হইন না, এনরে কিতা হইন বলে এই হইলা প্রেসিডেন্ট। মাত বুঝা যান, এক এক দেশের মাঝে এক একটা লকব আছে, এক একটা উপাধি আছে। ঠিক তেমনি ভাবে মিশরের মাঝে যাইন বাদশাহ হইবা, এনর লকব হইল আপনার ফেরাউন। ফেরাউন কোনো মানুষের নাম নাই, এটা উপাধি। মিশরও একজন নাই, দুইজন নাই। তফসির ইবনে কসিরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কসির রহমতুল্লাহ আলাইহি আনয়, এই জমিন ও মিশরের মাঝে মাত্র একত্রিশ জন ফেরাউন আসলা। একত্রিশ নম্বর ফেরাউনে হযরতে মুসা আলাইহিস সালামের লগে নাফরমানি করছে, দুশ্মনী করছে, নাউজুবিল্লাহ। এত বড় নাফরমান। আমার বুজুর্গ, ফেরাউন খেক প্রথম জমানার মধ্যে ফেরাউনে জমিনের মধ্যে তরমুজ বেচিত, তরমুজ বেচিত। আমরা তাতে মানে খবি উবি লইয়া বাজারও নেই না, সদু খাদু কইলা পয়সা বিয়ালে দিমু, নিয়া বেচিয়া বিয়ালে দিতরা নাই, বাদর দিন বিয়া নিয়া নিয়া দিতরা হলা না, কিছু লাভ হইল রাখলা, অগুন দিয়া খারবার বাড়াইলা, মাল বাড়াইলা। ফেরাউন হলা আসলো, হে তরমুজ বেচা কিনা করতো, মাল আসবা বানতো, বেচিয়া নিয়া পয়সা দিত, তোলা পাইতো। এইভাবে দেখলে চলে না। তখন গুরু জমানার যে বাদশা আসলা, বাদশার কাছে গিয়া কইল, হে বাদশা জাহাপনা, আমি এইভাবে চলা সম্ভব নাই, আমি অনুরোধ করি আর আমারে ভালো কোনো একটা ব্যবস্থা করিয়া দে। এই সময় মানুষে কবরিস্তান হর দিতা, মরা মানুষের খাফন তুলিয়া নিয়া মানে বেশি লইতা। এক জমানা আসলো না, মানুহ মারা যাবার বাদে দাফন করলা, রায় সারা ঘুমাইলা, তারা কবর খোলন করিয়া খুদিয়া খাফন আনিয়া দইয়া বাজার নিয়া বেশি লইতা। ওলা অবস্থা। ও ও সময় করে বাদশাহ কইলা, তোরে আমি ও সাগি খাউরের কবরিস্তানের ভাড়াদার বানাই দিলাই। উদাহরণ দেখাই, আর এই সময় সাগি খাউরি না, বুঝাইছে? ইনো ভাড়া দেবাত লাগিয়া কিছু মানুহ আবার বাদে মাল লোয়া লাগাই দিল। হয় আবি তাত মাল আছে, আছে না? কিছু মাল লোয়া লাগাই দিল, মাল লইয়া লইয়া মানুষ মরি গেলে আইয়াল্লে কইলা দাফন করতাম বলে তোরা ট্যাক্স দিলাম, ও তোলা তোলা দেন, দেওয়ার বাদে ওটা করে পুঞ্জি বানাইলো, দেখলো রে আমার তো বিনা পুঞ্জির কারবার গু ঠিক আছে। আবার বাদশার দ্বারো যাই, বাদশার দ্বারো গিয়ে কইলে আমার সাজা ফলা, আমি আপনার কাছে অনুরোধ করি, আর যদি সম্ভব হয় আমার আরেকটা কবরস্থানের ভাড়াদার বানাই দে। বাদশায় দেখলা এর মাঝে কোনো বেড়া নাই, তে দিলাই কচু হরিয় লোকে হারাই দে, খালি আওর ভাস দিলেও তো আপার দিবারে রাইত হয়ে যাইব, ইনো তো আর বেড়া নাই, বুঝছো? দুইটা কবরস্থানের ভাড়াদার। ও সময় কয়েকদিন পরে জমিনের মধ্যে এমন একটা মহামারী আইল, বেমার আইল, করোনার মতন বেমার, হাজার হাজার মানুষ মারা যাইতরা, দাফন করার জায়গা জমিন মিলে না। ওই সময় তার দ্বারস্থ হওয়ার বাদে কইল পাঁচ হাজার দিবাই দফন করবা, তার ইনো মাল লাগবো আর নাই, মাটি দিতে দেয় না। এখন খোঁচায় আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছে, এখন টেকার বাই চাইবাই না, ও দশ হাজার হইলেও নে তেব জাগা খান দে, ওটা খরি খরি বাক্কা মাল বানাই লইছে, পুঞ্জি বানাই লইছে। আল্লাহ জমিনত দনের মালিক বানাইলা, এমন দনের মালিক বানাইলা, দনের মালিক বানানোর কারণে কয়েকদিন পরে বাদশার লগে তার বড় মায়া মহব্বত হইল, ভালোবাসা হইল, প্রেম হয়ে গেল। কয়েকদিন পরে দেখা যায় এই বাদশার জমানার অ্যাসেম্বলির মাঝে একজন বালা দায়িত্বপ্রাপ্ত, বালা দায়িত্বশীল একজন মন্ত্রী মারা গেছে। মন্ত্রী মারা যাওয়ার পরে এখন উপনির্বাচন লাগবো, আরেকজন এমএলএ বানাইতাই, এর বাদে জমিন মন্ত্রিত্ব দেব হইত। তখন মানুষে জানাইলা, ও বাদশা যাইব না, আর উপনির্বাচনের দরকার নাই, এই যে বেটা আছে তারে আনি আপনি মন্ত্রিত্ব দিয়া বয়াইলাও। দেখছো আল্লাহ আছে রে নাই বানাইতে পারো, আর নাই রে আল্লাহ আছে বানাইতে পারো। ও জাতর নাম আল্লাহ। বিকালে যদি বাদশা বানায়, বাদর দিন হজরের রক্ত হইতে হইতে ফকির হয়ে যাইবা বের নাই। ও জাতর নাম আল্লাহ। আল্লাহ চাইলে সারা বার হয়। ও তারে নিয়ে আপনার মন্ত্রিত্ব দিছেন, হে আর মানুষ আল্লাহ তেরে কোন বিভাগ দিছেন, তারে বানাইছেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট, এই ধরনের দায়িত্ব দিছে, জায়গা জমিনের ব্যাপারে তার জমিনের মধ্যে দিলাইছেন। কয়েকদিন গেল, মানুষ তার দ্বারা লইলা, হে চিন্তা করলো রে আমি দেশের মধ্যে প্রধানমন্ত্রী কি লইতাম, ব্যবস্থাটা করিলাই। তখন তার চেলা চামান যারা আসলা কইলা, ও বাদশা যাব না, তুমি একটা কাম করো, তোমার ভাই মানুষ মাইল করার কারণ হইল তুমি এক বছর দুই হাজার পঁচিশের পাঁচ জানুয়ারি তলে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তোমার এলাকার ভিতরে যত মানুষ আছে এই তার জমিনের খাজনা তুমি আপনার মাফ দিয়া দিলাও।
এক বছর জমিনের খাজনা মাফ, সারা বাদশায় বহন করে লিতরা। মানে কইছেন এইলা বাদশার ভাইবা এখানে এক বছর মাফ হয়ে গেছে না, মাফ হয়ে গেছে। এর বাদে তার লগর যারা আসলে এরা কইলা আরেক বছর দিলাম মানুষ তাও করিলেই ভাই। ও দিছে দুই বছর। এখন যাবাই যাই খালি কইল অমুক বাদশাহ জিন্দাবাদ। হয়, মাইল লাগে মাইর করমু, জান লাগে জান দিমু, মাইল লাগে দৌড় দিমু। কথা নাই। ও তার লগে আপনার বই গেছে, ওলা মায়া হইছে, মানুষ তার বাই লাইন করে লইছে। প্রধানমন্ত্রী মেইন বাদশাহ মারা গেছে, মারা যাওয়ার বাদে তারে ইসিআর বয়াই লইছে। সে বয়াইছে তার দেশের মানুষে, তার দেশের মানুষে মানে লইছে যে ইলা বালা এক মানুষ আমরা পাইতাম খান। আমার বুজুর্গ বাদশাহ ফেরাউন আল্লাহ জমিন তোলার মাঝে কম রাখলা না, কোন জিনিসের মধ্যে আল্লাহ কম দিলা না। কিন্তু সেই জমানায় তখন পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালাম আপনার জমিন নাই। একদিন রাত্রে বাদশা বাদশা যখন আপনার ঘুমাইল, ঘুমানির পরে বাদশাহ স্বপ্ন দেখলো। কিতা স্বপ্ন বাদশাহ দেখলো? শাম দেশ একটা অগ্নি, জ্বলন্ত অগ্নি শিখা বাইর হইল, মিশরের মধ্যে প্রবেশ করলো। সারা মিশরের ঘর বাড়ি যত জিনিস আছে সমস্ত জ্বালাইয়া ধ্বংস করে লাইছে। বাদশাহ যেমনে খাপ দেখছে, আমরা খোয়াব দেখি না, মাতই না, খাপ দেখি না নি, ঘুমো কর খালি নিরানব্বই, বাজার দিন গিয়াও দুলাচড়াত গেছে নিরানব্বই, কারণ একে আশি পাইতো, বুঝছো না? কারণ এই লাইনে যারা আছেন খুব খেয়াল আছে, বেজুড়া নম্বর লাগে আছে না নিয়ে গো হিবা যাইয়ার না। হে খাপ দেখে বাদর দিন তার জ্যোতিষী গণক যত বিশারদ অকল আসলা সারারে জমা করিয়া কইছে, আমি খাইল রাইত দেখলাম মিশরের মধ্যে একটা কিতাব আর হইছে, আমি একটা স্বপ্ন দেখলাম যে শাম দেশ তনে একটা অগ্নিশিখা বারইয়া মিশর প্রবেশ করছে, সারা ঘর বাড়ি সমস্ত জ্বালাইয়া ধ্বংস করে লইছে। আমার খাবর তাবির কি তৈব কসাই। ও এরা বইছেন বইয়া বাক্কা সময় সার পরে জানাইলা, হে বাদশা, ও বাদশা জাহাপনা, তোমার খবর তাবির আমরা পাইলাম। বলে কিতা পাইলাই? বলে তোমার দেশের মধ্যে, এলাকার মধ্যে, তোমার রাজত্বের ভিতরে এমন একজন সন্তান জন্ম নিবা, এই সন্তান জমিন বড় হইবা, বড় হওয়ার লগে লগে তোমার বাদশাহী ধ্বংস হয়ে যাইবে। এই ছেলেকে এনর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। হইল কিতা করা যায়? বলে ও তিন দিনের ভিতরে যাইন জমিন আইবা, তান মার পেটো যাইবা গিয়া। বাদশাহ অর্ডার করল, প্রতিটা গ্রামের মধ্যে, প্রতিটা মহল্লার মধ্যে দশ জন দশ জন সিপাহী দিল। আর যত বেটিনতে গর্ভধারণ করে লইছেন এরার পাড়া দেওয়ার জন্য বাসায় নিয়োজিত করিয়া রাখলাম। যখন কোন মেয়ের গর্ভের মধ্যে ছেলে সন্তান জন্ম নিব, লগে লগে জমিন তুমি তাই তারে হত্যা করি লাইবা। আর ফুড়ি নইলে মারতায় না, কারণ এগুলো তো বাদশাহী বইতো না। আমার বুজুর্গ এইভাবে নিয়োজিত রয়েছেন এলাকার মধ্যে দশ জন দশ জন করে আপনার দেওয়া হয়েছে। দেওয়ার বাদে কি করলা, তারা পাড়া দেয়, পাড়া দিয়া যাইতেছে, যাইতে যাইতে দেখা যায় কোন লাইন হই না, তিন দিন হয়ে যায়, চার দিন হয়ে যায়, খামায় না। হযরতে মুসা আলাইহিস সালামের বাবা বনি ইসরাইল বংশ, এনার নাম হইল ইমরান। একজন ব্যক্তি এনখে বলে ফেরাউনের বড় বিশ্বস্ত মানুষ আসলা, ফেরাউনের দেহ রক্ষী হিসাবে তাই আসলা। ফেরাউন যে ঘরের মধ্যে ঘুমাইত, ও ঘরের মধ্যে তাই ভাড়া দিতা। হযরত মুসা আলাইহিস সালামের বাবা এনার নাম হইল ইমরান, আর তার মা যায় এনখে বলে ফেরাউনের এন খাদিম আসলা ইমরান, ইমরানের স্ত্রী যায়, এনার নাম হইল আপনার খাতুন। খাতুনের গর্ভের মধ্যে একজন ছেলে সন্তান জন্ম নেয়, এনার নাম হইল হারুন। এনখে বলে হযরতে মুসা আলাইহিস সালামের ভাই, এনার নাম হইল হযরতে হারুন আলাইহিস সালাম। হন সুবহানাল্লাহ। আর ই গরো আরেকজন ই বেটির ঘর জন্ম নিশ্চয়, এনার নাম হইল মরিয়ম। এই হইলা মুসা আলাইহিস সালামের বই, এই মুসা আলাইহিস সালামের বই। ও ইমরান যখন বাদশার ঘরে ভাড়া দিতরা, বহুত দিন হইছে মুসা আলাইহিস সালামের বাপ বাড়িতে যাইতা পাত্রা না, কোনটা না, বুঝাইছ নি? আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহ নবী দিয়া দিলেই তা না। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালামের মা কোন কলে কৌশলে ইমরানের দ্বারো আইছয়, আরেক ঘর গেছেন, গপসপ করছয়। ও রায় আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামের মার গর্ভ হযরতে মুসা আলাইহিস সালামের দিলাইছেন। হও না সুবহানাল্লাহ।